কয়টা গুলি এখানে ময়না?
দুইটা আছে, দুইটা একটা।
এতগুলো গুলি দুইটা কিভাবে হলো? হুম?
হ্যাঁ।
কয়টা গুলি আছে?
1, 2, 3, 4, 5, 6, 8।
এই 6 থেকে 8 কিভাবে গেল? হুম?
দাঁড়াচ্ছে।
আপেল খাবে?
কি?
আপেল খাবে? দেখো আপনি অসুস্থ, তাই শুয়ে শুয়ে আপেল খাচ্ছে। খাবে তুমি?
না না।
একটু খাও।
না না।
একটু খাও।
এখন পড়াশোনা
ময়না আমাকে দেখতে এসেছো তুমি, আমি অসুস্থ তাই বলো। হুম?
কেন হয়ে গেলে?
মাথায় ব্যথা করছে আমার।
ঠিক আছে।
ঠিকই আছে, তাই আমি আপেল খাচ্ছি যেন আমার একটু পরে শরীর যেন ভালো হয়ে যায়। তুমি কি আপেল খাবে? আপেল খেলে শক্তিশালী হয় জানো? হ্যাঁ খাবে?
শোনো।
হুম।
তো তোমার কাছে আর তোমার আছে বেলুন আছে, বেলুন।
হুম। বেলুন আছে তোমার কাছে?
হ্যাঁ।
কোথায়?
বাইরের কাছে, বাইরের ভাইয়ার কাছে বেলুন আছে।
তাই?
হ্যাঁ।